নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপি ইউনিক স্বাদের এই মাটকা আইসক্রিম। এই আইসক্রিম একবার বানিয়ে বাড়িতে খান, কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। এত সুন্দর হয় খেতে। সব আইসক্রিম একদিকে আর এই আইসক্রিম একদিকে রাখুন, দেখুন কার পাল্লাটা ভারী হয়। দুর্দান্ত খেতে হয় আর ইনগ্রিডিয়েন্টস খুব কম লাগে আর ঝামেলাও কম বানানোর। চলুন শুরু করি। প্রথমে এখানে একটা মিক্সিং জারে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি আর তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস মেশাচ্ছি। ড্রাই ফ্রুটস আপনারা নিজেদের চয়েস অনুযায়ী মেশাতে পারেন। আমি এখানে আট থেকে দশটা কাজু দিলাম আর আট থেকে দশটাই পেস্তা দিয়েছি, আর দিচ্ছি এই দশ বারোটা মতন কাঠবাদাম বা আমন্ড। দুটো ছোটো এলাচকে এর মধ্যে খোসাটা বাদ দিয়ে ভেতরের সিডগুলো দিয়ে দিচ্ছি, এর সঙ্গেই পিসবে ওইটা। ব্যাস, এবার এটাকে খুব মিহি করে পিসতে হবে। আমি দেখাচ্ছি কতটা মিহি হবে, মানে একদম পাউডার হবে, যেন একটুও কোনো গুঁড়ো গুঁড়ো না থাকে বা গোটা গোটা কিছু না থাকে। এই যে এরকমভাবে পিসবেন। আমি এখানে কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা রেখে দিয়েছিলাম, যেটা কুচিয়ে এটা ওপরে দেওয়ার জন্য ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। আর এই যে নাইফটা দেখছেন, এটা খুব ভালো নাইফ, আমি কিনেছি অনলাইনে। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এর লিঙ্ক, যদি আপনারা চান তো কিনে নিতে পারেন। একটু গোটা গোটা কুচিয়ে এই ওপরে দিলে পরে বেশ খেতে ভালোও লাগবে, আর যখন মুখে পড়বে সবাই বেশ আনন্দও পাবে। এখানে দেখুন একটা ফ্রেশ ক্রিমের প্যাকেট নিয়েছি আর একটা বাটি রেখেছি। এর মধ্যে এই পুরো প্যাকেটটাই কিন্তু লাগবে, আমি যতটা বানাচ্ছি তার জন্য আর যেটুকু আন্দাজ আমি দেখিয়েছি তার জন্য। আপনারা যদি বেশি পরিমাণে বানান তো এই ক্রিমের সংখ্যা আর একটু পরিমাণ বাড়িয়ে নেবেন। আর যে ড্রাই ফ্রুটসের পাউডারটা বানালাম, এইটা কিন্তু আগে থেকে বানিয়ে রেখে দিতে পারেন। এটা প্রিমিক্স, এটা বানিয়ে রাখলে কোনো নষ্ট হবে না। একটু যাতে হাওয়া কম লাগে এরকম জায়গায় রেখে দেবেন, একদম সুন্দর থেকে যাবে। দেখুন আমি এখানে গরম প্রচণ্ড, সেই জন্য যাতে ক্রিমটা গলতে আরম্ভ না করে আমি নিচে একটু বরফ রেখেছি থালাতে, তার উপরে বাটিটাকে বসিয়েছি। প্রথমে একটা চামচ দিয়ে আগে একটুখানি মিশিয়ে নিচ্ছি। ওই যে পাউডার যেটা বানিয়ে রেখেছিলাম তার আর্ধেকটা প্রথমে দিচ্ছি, এটা মেশানোর পরে বাকি অর্ধেকটা দেবো। এবারে একটা এরকম একটা যে হুইস্কারগুলো থাকে সেই হুইস্কারের সাহায্যে আপনারা করতে পারেন, কিন্তু আমার একটু সময় কম আছে সেই জন্য আমি এই যে বিটারটা আছে ইলেকট্রিক বিটার, ওইটা দিয়ে করছি। আর যদি বাড়িতে ইলেকট্রিক বিটার থাকে তাহলে কাজ তো খুব সহজেই হয়ে যাবে।
একবারে পুরো মিক্সচারটা দেবেন না ওই ড্রাই ফ্রুটসের আর চিনির, কেননা উড়তে আরম্ভ করবে। এভাবে অল্প অল্প দিয়ে আস্তে আস্তে ঘোরাবেন, তাতে একটুখানি যে ফোমটা হবে আইসক্রিমটা খেতে তত বেশি ভালো হবে, হালকা হবে আইসক্রিমটা। হাতে করে করলেও হবে, এই কাজটা করতে একটু টাইম লাগবে। বাকি মিক্সচারটা দিয়ে দিলাম। হাতে প্রায় দশ মিনিট মতো আপনাদেরকে ফেটাতে হবে ভালোভাবে। আর যদি ইলেকট্রিক এই বিটার থাকে তাহলে তো খুব সহজেই কাজটা হয়ে যাবে। ব্যাস পুরো মিক্সচারটা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশাবেন তত আইসক্রিম খেতে ভালো হবে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে কতক্ষণ এটাকে মেশাতে হবে। খুব বেশি আবার মেশাবেন না, এইরকম অবস্থাতে এসে গেলে পরে সেটাকে বন্ধ করে দেবেন। মেশানো হয়ে গেছে। এবার এই যে দুধটা দেখছেন, এটাতে একটুখানি কেসার দেওয়া আছে, অল্প একটুখানি কেসার দিয়ে আগে থেকে মিশিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা এর মধ্যে জাস্ট মিশিয়ে দিচ্ছি। দেখুন কেশর বা saffron যাই বলুন না কেন, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতেও ভালো হবে আর একটা কালারও আসবে। এবারে এই যে চা খাওয়া ছোট ছোট যে কাপগুলো থাকে ভাঁড়ের মতন কাঁচের, সেই ভাঁড়ের মধ্যেই আমি এটাকে জমাবো, যাতে খুশি জমাতে পারেন। আর এরকম ভাঁড় তো প্রায় সব বাড়িতেই থাকে একটা করে, আমি এর মধ্যেই জমাচ্ছি। আর মটকা বলে আলাদা করে কিছু নেই, এর মধ্যেই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, সবাইকে একটা একটা করে ধরিয়ে দেওয়া যাবে। দেখুন এই তিনটে কাপে আমি ঢেলে নিয়েছি এটাকে, তাছাড়াও আরেকটু বেঁচে গেছে, সেটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এগুলোতে এবারে ওপর থেকে একটুখানি ওই যে ড্রাই ফ্রুটস রেখেছিলাম কুচোনো, সেই কুচোনো ড্রাই ফ্রুটস একটু দিয়ে দিচ্ছি। যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। এই যে এই বাটিটাতে যেটা রেখেছিলাম সেটাতেও অল্প একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এটাতে বেশি আছে সবচেয়ে, এইটা নিয়েই কিন্তু বাড়িতে কাড়াকাড়ি লাগবে। ব্যাস হয়ে গেছে সব রেডি। এবারে এর ওপরে একটা আমি ওই অ্যালুমিনিয়াম ফয়েল যেগুলো হয় সেই ফয়েলগুলো লাগিয়ে দিচ্ছি। তার কারণ যদি শুধু খোলা রাখেন না, ওপরে কিন্তু আইস ক্রিস্টাল এসে যাবে। আর যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে, যে কোনো একটা প্লাস্টিক দিয়ে কিছু দিয়ে একটা ওপরটা কিন্তু কভার করে দেবেন, তা নাহলে কিন্তু আইস ক্রিস্টাল জমে যাবে। এই দেখুন আমি সবগুলোতে কিন্তু ওপর থেকে কভার করে দিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। এবার এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে মানে একদম ডিপ ফ্রিজে রাখবেন।
এবারে এই বাটিগুলোকে কিন্তু সারা রাত বা সাত থেকে আট ঘন্টা রাখতে হবে। ছ সাত ঘন্টার আগে তো কিছুতেই ভালোভাবে জমবে না, ছ সাত ঘন্টা লাগবে। তারপরে আমি দেখাচ্ছি। আমি কালকে রাতে বানিয়েছিলাম আর এটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রথমে এই বাটিটা দেখুন, যেটাতে জমিয়েছিলাম সেটা দেখালাম। এবার মাটকাগুলো খুলছি, দেখুন কত সুন্দরভাবে জমেছে আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে দুর্দান্ত হয়। একদিন এভাবে বানান আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কীরকম হলো। একটুও আইস ক্রিস্টাল জমবে না, একদম নরম মোলায়েম আইসক্রিম যেরকম হয় ঠিক সেই রকমই হয়েছে। আর ওপর থেকে এই ড্রাই ফ্রুটসগুলো ছেটানোর জন্য খেতে দারুণ লাগে। একদিন অবশ্যই বানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ পেজটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। Till then, bye bye.